জয় গুরু বামদেব, জয় মা তারাময়ী। আপনারা সবাই কেমন আছেন? মায়ের আশীর্বাদে আশা রাখি সবাই খুব ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। যদি কোনো সমস্যা থেকে থাকে, দ্বিধাবোধ না করে আমাকে সরাসরি জানান। মায়ের কৃপায় আমি চেষ্টা করব যদি আপনাদের সমস্যার কিছুটা হলেও সমাধান করতে পারি। আপনাদের বহু মানুষের বহু মেসেজ আমার কাছে এসছে, চেষ্টা করছি সবার প্রশ্নের উত্তর দেওয়ার। যারা এখনও উত্তর পাননি অবশ্যই জেনে রাখবেন যে আমি আপনাদের ঠিক মেসেজ দেখে রিপ্লাই দিয়ে দেব, চিন্তা করবেন না। কারণ আমি সবসময় বাড়িতে তো থাকি না, সে কারণে অনেক সময় হয় বাইরে থাকলে দেখা হয় না। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে অবশ্যই বলে রাখি, ভিডিওটি পুরোটা দেখবেন, স্কিপ করে কেটে কেটে দেখবেন না। কারণ আমার দেওয়া প্রতিটি ভিডিওতে যে কর্ম, প্রতিকার, যে পূজা পদ্ধতি, নানা রকমের যে সমস্ত আমি আলোচনা আপনাদের সঙ্গে করি তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা কিছু যদি বাদ চলে যায়, আপনি যে কর্মটি করবেন তার কিন্তু সঠিক ফল লাভ করতে পারবেন না। তাই বলে রাখছি, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং পুরোটা দেখুন। আর আমার মায়ের পরিবার যদি বড় করতে চান, আমাদের এই ফ্যামিলি যদি বড় করতে চান, অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরিবার পরিজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। সবাই আমরা একত্রিত হয়ে আমার মায়ের এই পরিবারে যুক্ত থেকে মায়ের কৃপা লাভের আশায় মায়ের চরণে প্রণাম জানাতে পারি, মাকে মন দিয়ে ভক্তি ভরে ডাকতে পারি। এটাই আমার আপনাদের কাছে অনুরোধ, আশা, আকাঙ্ক্ষা যে আপনারা আমার এই পরিবারে সব সময় যুক্ত থাকবেন। তো আজকে যে আলোচনাটি করব সেটি গৃহে এবং ব্যবসা ক্ষেত্রে দু জায়গায় কাজে আসবে।
আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে গণেশ পুজোর নিয়ে কিছু অজানা তথ্য। যে কর্ম আমরা করি সেই কর্মের মধ্যে কিছু পরিবর্তনের দ্বারা জীবনে বহু সমস্যা, বহু কিছুর সমাধান ঘটে। সেই সমস্যার সমাধানগুলো ঘটানোর জন্যই আমার এই কর্মগুলো আপনারা মনোযোগ সহকারে করুন। বিশ্বাস রাখুন মায়ের প্রতি, বিশ্বাস রাখুন আপনার ইষ্ট দেবদেবীর প্রতি, আপনার গুরুর প্রতি। গুরু সহায় না থাকলে কেউ সহায় থাকে না। গুরুর কৃপা হি কেবলম। আজকে যে আলোচনাটি করব সেটি সম্পূর্ণভাবে গণেশ পূজার একটি অংশ থাকবে। গণেশ পুজোয় বিভিন্ন রকম গণেশ দেবতাকে নিয়ে বিভিন্ন রকম কর্ম আছে, গণেশের নিয়ে বিভিন্ন তন্ত্রক্রিয়াও আছে। তো একটি ভিডিওর মাধ্যম দিয়ে আমি সব কিছুটা আলোচনা করব না। আজকে এই আলোচনা মূলত করা হচ্ছে একটি কারণ যে বহু মানুষের এই একই প্রশ্ন আমার কাছে এসছে যে আমার ব্যবসায় আমি এরকম লস পাচ্ছি, আবার অনেক মানুষ বলছে যে আমার গৃহে কোনোভাবে টাকা থাকছে না, আমি এই করছি, আমি সেই করছি। ব্যবসার ক্ষেত্রে বেশি করে বলছি যে ব্যবসার ক্ষেত্রে যারা কোনো ছোট বড় বিভিন্ন ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা দোকান রয়েছে বা যে কোনো কিছু, যে কোনো ব্যবসার স্থল রয়েছে, কিন্তু সেই ব্যবসাতে আপনি সেইভাবে যেরকম আপনার এক্সপেকটেশান বা আশা সেই জায়গায় আপনি টাচ করতে পারছেন না, বা টাচ করতে পারলেও আপনি সেইভাবে হ্যাপি হতে পারছেন না, সুখী হতে পারছেন না, খুশি হতে পারছেন না। তো তাদের জন্য এইটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়াবে। অবশ্যই মন দিয়ে কর্মটি করবেন। তো আগেই বললাম যে গণেশ দেবতাকে নিয়ে বিভিন্ন রকম তন্ত্রক্রিয়া আছে, বিভিন্ন রকম কর্ম আছে। তো আজকে মূলত আমি একটি কর্ম আপনাদের সঙ্গে আলোচনা করব যেটি সবার কাজে লাগবে, যেটি গৃহেতেও আপনি করতে পারবেন, চাইলে ব্যবসার স্থলেও আপনি করতে পারবেন। সবার বাড়িতে মোটামুটি করে গণেশ দেবতা বিরাজমান। কেউ লক্ষ্মী গণেশ একত্রিত করে পুজো করে, কেউ আলাদা করে গণেশ ঠাকুরকে পুজো করে, কেউ ছবিতে পুজো করে, অথবা কেউ পেতলের বিগ্রহ, কেউ মাটির বিগ্রহ, বিভিন্ন ধরনের বিগ্রহতে পুজো করে থাকে। এবং ব্যবসাস্থলে বেশিরভাগ ক্ষেত্রে দেখাই যায় যে গণেশ, লক্ষ্মী গণেশ থাকেই বিরাজমান।
এবং ব্যবসাস্থলে সবাই চেষ্টা করে যে সকালবেলা ব্যবসাস্থল যখন খোলা হয়, কেউ দোকান বা ব্যবসার যে কোনো ক্ষেত্রে পুজো দেয়, ধূপ ধুনো দেখায়, ধূপ দেখানো হয়, ফুলমালা দিয়ে বা একটু মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়। এবং আজকে বলে রাখি, যারা ব্যবসাস্থলে বা গৃহে গণেশ পুজো করছেন এবং পরে যেটাকে বিসর্জন করে দেন, ব্যবসার ক্ষেত্রে অবশ্যই করে গণেশ লক্ষ্মী যারা পুজো করছেন তারা কিন্তু বিসর্জন করবেন না। বলতে পারেন কেন, আমরা তো করছি না। ব্যবসাস্থলে যাকে আপনি নিয়ে এসছেন, বছরে বছরে আপনি মূর্তি পরিবর্তন করুন, বছরে বছরে আপনি যে দিন মানে আপনার যে দিনটা স্থির রেখেছেন, পয়লা বৈশাখ হোক, অক্ষয় তৃতীয়া হোক বা গণেশ চতুর্থী হোক, সেই দিন পুজো করুন। পুজোর পরে ওই ঠাকুরকে, ঠাকুরের যে মূর্তি পুজো করছেন সেই মূর্তিটাকে আপনার ব্যবসাস্থলে যে জায়গাটায় আপনার ঠাকুর রাখার জন্য শ্রেয়, সেই জায়গায় তাকে আসন করে বসিয়ে রাখুন এবং নিয়মিতভাবে তাকে যৎসামান্য হলেও সেবা দিন। এটা হলো প্রথম। কর্মটি কি করতে হবে? যাদের গৃহে গণেশ ঠাকুর রয়েছেন অথবা ব্যবসাস্থলে রয়েছেন, ব্যবসাস্থলের ক্ষেত্রে কি হচ্ছে যে অর্থ আসছে ধরে রাখতে পারছেন না, অথবা অর্থ আসছে না, ব্যবসা ভালো করে চলছে না, এমনও অবস্থা যদি কারোর থাকে যার ব্যবসা বন্ধ হতে চলেছে, সেই ক্ষেত্রে প্রথমে বলি যে গণেশ প্রতিটা দেবদেবীর একটি আলাদা আলাদা দিন ধার্য করা আছে শাস্ত্রের বিধি অনুসারে বা শাস্ত্রের নিয়ম অনুসারে। সেরকমই গণেশ ঠাকুরেরও একটি দিন আমরা বেছে নিয়ে রেখেছি। সেই দিনকে আমরা গণেশ ঠাকুরের জন্য বিভিন্ন রকম গণেশের বা গণেশ দেবতার জন্য বিভিন্ন রকম ক্রিয়াকলাপ করি এবং ফলপ্রদ হই বা ফল লাভ করি। সেই দিনটি হলো বুধবার। অবশ্যই মাথায় রাখবেন যে বুধবার দিনটি এই কর্মটি খুবই ফলপ্রদ হয়। কর্মটি কম বেশি সবাই আমরা করি যে গণেশ ঠাকুরকে আমরা দুব্বা দান করি বা দুব্বা তা চরণে দিই। সেই দুব্বা দেওয়ারই বিশেষ কিছু নিয়ম পরিবর্তন করে যদি দুব্বা আপনি দেন এবং সেই দুব্বার দেওয়ার ফলে আপনার জীবনে অনেক পরিবর্তন ঘটবে।
যে কোনো বাংলা মাসের যে কোনো চতুর্থীতে, শুক্লপক্ষের চতুর্থীতে, অবশ্যই প্রতিটা বাংলা মাসে একটা শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ থাকে, শুক্লপক্ষের চতুর্থীর দিন এবং সারাটি মাসের প্রতিটি বুধবার কর্মটা করতে হবে। প্রতি বুধবার কিন্তু অবশ্যই করে করতে হবে। বাজার থেকে যখন ফুল কিনছেন বা ফুল আনছেন, অবশ্যই পরে দুব্বা চাইবেন, বা দুব্বা আশপাশে কোনো জায়গা থাকলে সেখান থেকে তুলেও নিতে পারেন। আমরা দুব্বা নিয়ে এসে দুব্বাটি ঠাকুরের কাছে দিয়ে দিই, গণেশ ঠাকুরের চরণে দিয়ে দিই, সেটি করবেন না। দুব্বাটি আনলেন বা গাছ তুলে নিয়ে এলেন কোনো মাঠ থেকে, দুব্বাটি বাছবেন, বেছে 108-এও হতে পারে, 28টি হতে পারে, কমপক্ষে মিনিমাম 11টি লাগবে। কর্মের ফলপ্রদ বেশি পাওয়া যায় 28টি 108টি করলে। যেবারে কোনো বুধবার হয়তো আপনি কোনো কারণবশত জোগাড় করতে পারেননি, কমপক্ষে 11টিতেও করা যায়, কিন্তু অবশ্যই জেনে রাখুন 28টা অথবা 108টা সর্বদা শ্রেয়। তো আমি 28টাই আশা রাখি আপনারা করতে পারবেন, কারণ দুব্বা সব জায়গায় থাকে, যে না কিনলে পাওয়া যায় না এরকম ব্যাপার নয়। অবশ্যই দুব্বাটি জল দিয়ে ধোবেন। যদি কুমকুম থাকে, দেখবেন বাজারে কুমকুম দশকর্মা দোকানে কিনতে পাওয়া যায়। যদি কুমকুম না থাকে সেক্ষেত্রে রক্তচন্দন মানে লাল চন্দন ব্যবহার করা যেতে পারে, কিন্তু কুমকুম শ্রেয়। কুমকুমটি একটুখানি জলের মধ্যে অল্প একটু এক চিমটা নিয়ে দিয়ে একটু জলটাকে গুলে নেবেন। দুব্বাটি জল দিয়ে ধুয়ে নেবেন, দিয়ে 28টা বেছে নেবেন। বেছে নেওয়ার পরে দুব্বাটি একত্রিত করে কুমকুম জলে সেটাকে চুবিয়ে নেবেন, যাতে দুব্বাগুলো কুমকুমের সঙ্গে টাচ ভালোভাবে হয়ে যায়। এরপরে একটি লাল সুতো নিয়ে রাখবেন, জামা কাপড় সেলাইয়ের সুতো নয়, দেখবেন ডোর কিনতে পাওয়া যায় অথবা তীরকাঠি দেওয়ার লাল সুতো কিনতে পাওয়া যায় দশকর্মা দোকানে, একটু মোটা হয়। সেই লাল সুতোটা নিয়ে আসবেন। সেই লাল সুতোটাকে ওই 28টি দুব্বার মধ্যে আড়াইখানা প্যাচ দেবেন। আড়াইখানা প্যাচ না হলেও তিনখানা মতন প্যাচ ঘুরিয়ে নিয়ে গিট্টু দিয়ে নেবেন, যাতে দুব্বাটি ছেড়ে না যায়, মানে আলাদা না হয়ে যায়। এবং সেই দুব্বাটি কুমকুম আগেই লাগিয়ে নিয়েছেন। দুব্বাটি গণেশ ঠাকুরকে দিতে হবে। দেওয়ার আগে নিয়ম হচ্ছে, গণেশ ঠাকুরকে যেরকম আপনি নৈবেদ্য দিচ্ছেন বা যেরকমভাবে পুজো করছেন, চেষ্টা করবেন একটি হলেও লাড্ডু অথবা মোদক গণেশ ঠাকুরকে অর্পণ করার। এই লাড্ডু এবং মোদক গণেশ ঠাকুরের খুবই প্রিয় খাদ্য, তো অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার। ধূপ জ্বালাবেন, দীপ থাকলে দীপ জ্বালাবেন। যদি ব্যবসা ক্ষেত্রে অনেক জায়গায় দীপ জ্বালানো যায় না, সেক্ষেত্রে দরকার নেই, অবশ্যই ধূপটা জ্বালাবেন। একটু প্রসাদ তাকে দিলেন, ফুল দিয়ে সাজালেন। দুব্বাটি এই আঙুল ছাড়া এইভাবে ধরে নমো গণপতয়ে নমঃ এই মন্ত্রটি 28 বার, যদি 108টা দুব্বা থাকে তো 108 বার, 28টা দুব্বে যদি আপনি গিট্টু বেঁধেছেন তো 28 বার, কমপক্ষে 11 বার করতে হয় যদি 11টি দুব্ব ব্যবহার করে থাকেন। নিয়ে নম গণপতয়ে নম এই মন্ত্রটি জপ করে গণেশ ঠাকুরের পায়ে আপনি দিয়ে রাখুন এবং মনে মনে হোক বা আপনার প্রার্থনা আপনি গণেশ দেবতাকে জানান যে আপনার গৃহে হোক বা ব্যবসাস্থলে যে সমস্যায় আপনার আয় উন্নতি কমে যাচ্ছে বা ব্যবসায় সেইভাবে সফলতা পাচ্ছেন না বা যে কোনো রকম ব্যবসার নজরও এড়ানোর জন্য যে কুনজর পড়ছে সেটা ওনাকে জানান। জানানোর পরে ওইভাবেই দুব্বাটি ছেড়ে দেবেন, রেখে দেবেন ওনার কাছে। পরের দিন সকালে, যে বুধবারের পরে বৃহস্পতিবার, এখনও কিন্তু শুক্লপক্ষের চতুর্থীর নিয়ম বলিনি, এটি কিন্তু প্রতিটি বুধবার করতে হবে, বন্ধ করে দিলে হবে না যে আজকে করেছি পরের বুধবার সময় পাইনি করলাম না, করতে হবে। আপনি করতে পারলেন না, আপনার পরিবারের অন্য কেউ আপনার পরিবর্তে কিন্তু করলেও সেটা ফলপ্রদ হবে। পরের দিন বুধবার করেছেন, বৃহস্পতিবার সকালে আবার পুজো দিচ্ছেন, আপনার মতো করে আপনি পুজো দেবেন। পুজো অন্তে ওই দুব্বাটি তুলে আপনার ব্যবসার ক্ষেত্রে হলে ক্যাশ বাক্স থাকলে ক্যাশ বাক্সে, যদি ক্যাশ বাক্স না থাকে যে জায়গাটার মধ্যে আপনার ব্যবসার লেনদেন চলে সেরকম জায়গায়, অথবা যদি গৃহে করছেন তো গৃহের মধ্যে আপনার আলমারিতে লকারে ওই দুব্বাটি রেখে দেবেন।
এবং আবারও পরের মঙ্গলবার যখন আসবে, বুধবারের আগে মঙ্গলবার দিন ওই দুব্বাটি ওই স্থান থেকে তুলে যে কোনো জলে, পুকুরে হতে পারে, নদী হতে পারে, যে কোনো জলাশয়ে, সেটি পরিষ্কার পরিচ্ছন্ন জলাশয় হবে, এই নয় যে ড্রেনে ফেনে ফেললেন, করবেন না এই ভুল কাজটি। পুকুরে গিয়ে পুকুরে ওটা ভাসিয়ে দেবেন, জলের মধ্যে ফেলে দেবেন। আবারও বুধবার সেমভাবে করলেন। মন্ত্রটি মাথায় রাখবেন, নম গণপতয়ে নম। আবারও বৃহস্পতিবার রাখবেন এবং মঙ্গলবার দিন ফেলে দেবেন। এবার বলি যে শুক্ল পক্ষের চতুর্থীটা কি করতে হবে। এটা জেনে রাখবেন, যারা বুধবার পালন করছেন তিনি যদি এই নিয়মটা মেনে শুক্লপক্ষের চতুর্থীর দিন করতে পারেন, ফল কিন্তু এক্সপেকটেশনের থেকে অনেক বেশি পাবেন। কারণ আমি প্রতিটা ভিডিওতেই বলেছি, আমি যে কর্মগুলো দিই সেই কর্মগুলো পরীক্ষিত, তাই এত জোর দিয়ে বলতে পারি যে নিয়ম মেনে, নিয়ম নিষ্ঠা মেনে, শ্রদ্ধা নিয়ে এবং ভক্তি সহকারে যদি করেন, রেজাল্ট আপনি পাবেন। মনে ভক্তি না থাকলে কিচ্ছু পাবেন না। বিশ্বাস রাখতে হবে, ভরসা করতে হবে, করতে হবে নিয়মটা। এবারে বলি শুক্লপক্ষের চতুর্থীতে আপনাকে কি করতে হবে। শুক্লপক্ষের চতুর্থীর দিন খাটনিটা একটু বেশি হবে। শুক্লপক্ষের চতুর্থী প্রতি বাংলা মাসেই পাঁজিতে বা ক্যালেন্ডারে আগে থাকতে দেখে রাখবেন। সকাল সকাল স্নান টান করার পর ব্যবসা ক্ষেত্রে হোক বা গৃহে হোক, যাওয়ার আগে 108টা, এখানে কিন্তু কম করলে চলবে না, 108টা দুব্বা আপনাকে আনতে হবে, বাছাই করতে হবে। কারণ দোকান থেকে দুব্বা কিনলে দুব্বাগুলো দেখবেন সাইজে অনেক বড় বড় থাকে, তার অগ্রভাগটা ভেঙে নিতে হবে সুন্দর করে এবং জল দিয়ে ধুয়ে সেম কুমকুম অথবা রক্তচন্দনে মাখিয়ে, এক্ষেত্রে একটু পরিবর্তন হবে, বাজার থেকে একটা আলতা পাতা দেখবেন লাল রঙে কিনতে পাওয়া যায়, দশকর্মার দোকানে পাবেন, সুতোর সঙ্গে কিনে রাখবেন এক পিস আলতা পাতা, খুবই যৎকিঞ্চিত দাম। একটি আলতা পাতা, ছোট আলতা পাতা নেবেন, তার মধ্যে কিছু আতপ চাল অথবা গোবিন্দভোগ চাল অল্প করে এই আলতা পাতার মধ্যে দিতে পারেন অথবা দুব্বার মধ্যেও দিতে পারেন। দেওয়ার পরে দুবরার যে পেছন দিকটা থাকবে, অগ্রভাগ যে দিকটা নয়, পেছন দিক থেকে আলতা পাতাটা মধ্যিখানে নিয়ে এইভাবে দুব্বাটি ধরেছিলেন, দুব্বাটা রাখবেন, রেখে এইভাবে তুলে মুড়বেন, তার ওপর লাল সুতোটি বাঁধবেন। লাল সুতোর ভেতরে আলতা পাতার মধ্যে থাকবে আতপ চাল বা অথবা গোবিন্দভোগ চাল এবং দুব্বাটি বাঁধবেন। বেঁধে সেমভাবেই আপনি 108 বার নম গণপতয়ে নম বলে গণেশ ঠাকুরকে অর্পণ করবেন এবং ওই একইভাবেই ওই দুব্বার বান্ডিলটি তুলে নেবেন, নিয়ে আপনার ওই একই ব্যবসাস্থলে অথবা আলমারিতে ওইটি এক মাসের জন্য থাকবে। পরের মাসের চতুর্থীর আগে তৃতীয়ার দিন ওইটি জলাশয়ে আপনি ফেলে দেবেন। আবার যেটা করবেন চতুর্থীর দিন, সেইটিও আবার ওই এক মাস থাকবে। শুধুমাত্র চতুর্থীর দিনে করা দুব্বাটি এক মাস থাকবে। এইভাবে করুন, করার পরে আমাকে জানান যে আজকের ডেটে আপনার ব্যবসায় কি কি সমস্যা ছিল, সেটি করার পর কিছুদিনের মধ্যেই আপনি তার ফল বুঝতে পাবেন, হাতে নাতে বুঝতে পেরে যাবেন যে আমি কি পরিবর্তন দেখতে পাচ্ছি। শুধু মনের মধ্যে ভক্তি আর শ্রদ্ধা লাগবে। এটি করতে কিন্তু খুব কোনো খরচা নেই, খুব সামান্য জিনিস, উপকরণগুলো খুবই সহজে পাবেন, কিন্তু করতে হবে। এর ফলে ব্যবসায় আপনার কুনজর আসবে না, ব্যবসায় উন্নতি দেখতে পাবেন, আয় উন্নতি অনেক বেড়ে যাবে, বেচাকেনা বেড়ে যাবে, ব্যবসার লেনদেন বেড়ে যাবে। গৃহে অর্থ থাকছে না তো গৃহে অর্থ থাকবে, গৃহে সমৃদ্ধি বাড়বে, সম্মান বাড়বে, ঝগড়া শান্তি কমবে, শান্তি বিরাজ করবে, অর্থ সংকট দূর হবে। বিভিন্ন এর কোনো মানে আমি বললে আরও বলা হয়ে যাবে যে কি কি উপকার পেতে পারে। তো আপনি করে দেখুন কি কি উপকার পাচ্ছেন, সেই উপকারগুলি আমাকে কমেন্টের মাধ্যমে জানান যে আমি এটা করে এই উপকারটি পেয়েছি। আমি গ্যারেন্টি দিচ্ছি, যদি বিশ্বাস নিয়ে করতে পারেন রেজাল্ট হাতে হাতে পাবেন। কিন্তু এটি করতে করতে বন্ধ করবেন না, এটি করতে থাকবেন, কারণ প্রয়োজনটি আপনার।
এটা করতে থাকলে এর কোনো নেগেটিভ সাইড এফেক্ট তো নেই, পজিটিভই শুধু আছে, তো বন্ধ করবেন না। এবং অবশ্যই ব্যবসা ক্ষেত্রে যারা ঠাকুর বিসর্জন করছেন তাদেরকে বলবো যে বিসর্জন করবেন না। বছরে বছরে মূর্তি পরিবর্তন করতে পারেন, মূর্তি পরিবর্তন অবশ্যই করুন, তাতে কোনো বাধা নেই, কিন্তু ওনাকে লক্ষ্মী গণেশ থাকলে এক বছর রাখুন। যারা লক্ষ্মী রেখেছেন গণেশের সঙ্গে, বুধবার দিন গণেশের কর্মটি করুন, বৃহস্পতিবার দিন আলাদা করে মা লক্ষ্মীকেও আপনি কর্ম করতে পারেন। সেটিরও আমি একটি ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসব, যে সেক্ষেত্রে আরও করলে আরও ভালো। আমি এরকমও দেখেছি যে ব্যবসায় কতটা উন্নতি লাভ করেছে। তো আজকে ভিডিওটি আর বড় করব না। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন আর আমার পরিবারটিকে বড় করতে আমাকে সহায়তা করুন। এবং আপনার জীবনের যে কোনো রকম সমস্যা আমাকে জানান। কমেন্টে না জানাতে চাইলে Nittyo Puja Tantra Kotha Facebook page আছে, সেখানে মেসেজ করুন, আমি দেখে আপনার সমস্যা সমাধানের উপায় জানিয়ে দেব। এবং মায়ের চরণে পুজো দিতে চাইলে আপনার নাম গোত্র আমাকে লিখে পাঠান। প্রতি অমাবস্যায় আমার এখানে মহাযজ্ঞ হয়, সেই যজ্ঞে আপনার সমস্যার সমাধানের জন্য মায়ের চরণে পুজো দেওয়া হয়। এর জন্য কোনো অর্থ লাগে না। মা আমার যেমন, মা তো আপনাদেরও। কোনো কিছু লেনদেনের মাধ্যম দিয়ে আমরা কোনো কর্ম করি না মায়ের ক্ষেত্রে, পার্সোনাল কিছু কর্মের ক্ষেত্রে আলাদা বিষয়, কিন্তু মায়ের ক্ষেত্রে কোনো কিছু নেই। অবশ্যই আপনারা জানাবেন সমস্যা, আশা রাখছি। এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন পরিবার বন্ধু সবার মধ্যে, এবং নিজে উপকার পাচ্ছেন অন্যকে উপকার করার চেষ্টা করুন। মা সবার কল্যাণ করুক, সবার মঙ্গল হোক। আর এই নিয়মগুলি মেনে কিন্তু করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। জয় গুরু বামদেব, জয় মা তারাময়ী।